কক্সবাজারের পেকুয়ায় কাঁচা রাস্তায় বালির বস্তা দিয়ে হাঁটার উপযোগী করে দেন মগনামা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম। আজ শনিবার মগনামা পশ্চিমকূলে বালির বস্তা দিয়ে রাস্তা মেরামতের কাজ শুরু করেছেন শ্রমিকরা। পেকুয়া উপজেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও মগনামা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলামের অর্থায়নে চার চেন রাস্তা মেরামত হচ্ছে। স্থানীয়রা জানান, পশ্চিমকুল এলাকার মানুষ এবং মাদ্রাসার ছাত্রছাত্রীরা দীর্ঘদিন যাবৎ এই রাস্তা দিয়ে চলাফেরা করা অনেক কষ্টকর হয়ে যায়। বিষয়টি মগনামা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলামকে জানালে তিনি সাথে সাথে প্রায় চার চেন রোডের জন্য 500 বস্তা বালির বস্তার ব্যবস্থা করে মানুষের হাঁটার উপযোগী করে দেন। তাই এলাকাবাসী ও মাদ্রাসার ছাত্ররা তাকে কৃতজ্ঞতা জানান।
আসসালামু আলাইকুম। আঁরার পশ্চিমকুলর 4 নম্বর ওয়ার্ডর আঁরার যিবা রাস্তা আল্লাহ দিনে আছে, এহন ইবা আঁরা বেশি হষ্ট পাই। আঁরা বড় হম ডেলি, হম গেলেও মানে কি 1000, 800, 900 এন্দি আসা যাওয়া গরি। এহন আঁরা হদুন ছোট ছোট বাইচ্চা, মানে কি নুরানি মাদ্রাসাত যাই ন ফারে, স্কুলত যাই ন ফারে। এহন আঁরা দুরবস্থা আছি, বহুত দিন লইতে আঁরা এই রাস্তা লইরে হষ্ট পাই। এক হাসান দিয়ে দে, নুরুল ইসলাম ভাই, মানে কি আঁরা।